আবার এসে গেছি তোমাদের কাছে আমি তোমাদের প্রিয় রুমাদি। দেখো একটা আবার ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে এসে গেছি। জানোই আমরা ঘুরতে খুব ভালোবাসি, এটাও একটা ঘোরার ব্লগ তোমাদের কাছে নিয়ে এসেছি। এবার তোমরা আস্তে আস্তে দেখতে থাকো কোথায় আমরা যাচ্ছি, কি কি তোমাদের কাছে শেয়ার করছি। এটা তাও প্রথমে আমি বলেই দিচ্ছি, এটা আমার দেখানো প্রথম পার্ট, আরও দুটো পার্ট পরে আসবে। তো আমরা এখন ঘর থেকে রওনা দিয়েছি আমাদের কলকাতা স্টেশন অবধি। ওখানে আমাদের যেতে গিয়ে তোমাদের সাথে একটু রাস্তাগুলো শেয়ার করছি। আহা হা, কি সুন্দর লেখা দেখো, I love Kolkata. সত্যিই আমাদের কলকাতা খুবই সুন্দর। আমরাও আবার বাইরে যাই ঘুরতে, এই যে গরমের জন্য যেতে হয়, কিন্তু আমাদের কলকাতা সুন্দরটাও কিন্তু কম সুন্দর নয় বলো। এবার যাই হোক, আমরা চলে এসেছি সবাই মিলে কলকাতা স্টেশনে। আমাদের ট্রেন ছিল রাত্রিবেলা 9:30-এ। আমাদের গরিব রথ ধরার কথা। গরিব রথ মানেই তোমরা বুঝতে পেরেছো আমরা কোথায় যাচ্ছি। আমরা এনজিপি মানে শিলিগুড়ি স্টেশনে নামবো। তো যাই হোক, আমরা দাঁড়িয়ে রয়েছি ট্রেনে উঠবার জন্য। এটা হচ্ছে আমাদের ট্রেন। কিন্তু ট্রেনে ওঠার আগে গল্প শোনো। আমাদের 9:40-এর ট্রেনটা আমাদের ছেড়েছে 12:40-এ। অতক্ষণ ধরে আমরা বোর হয়ে গেছি। তারপরে যাই হোক, যথারীতি ট্রেনে উঠলাম। প্রচণ্ড সবার খিদে পেয়ে গেছিলো, সবাই যথারীতি খেয়ে দিয়ে ঘুমিয়ে সকালবেলা তোমাদের কাছে চলে আসলাম মর্নিং। দেখো সকালবেলায় কি সুন্দর লাগছে, আহা, চারিপাশটা যেন সবুজে সবুজ। এর জন্য তো পাহাড়ে মানুষে ঘুরতে আসে বলো। কথা বলতে বলতেই চলে আসলাম আমরা শিলিগুড়ি স্টেশনে। যথারীতি ট্রেন লেট, ট্রেন লেটে ছাড়লে ট্রেন লেটে ঢুকাবেই, এটা জানা কথাই। আমরা জংশনে চলে এসে আমাদের গাড়ির অপেক্ষা করছি। খুঁজতে খুঁজতে আমরা গাড়ির উদ্দেশ্য গাড়ি পেয়ে গাড়ির উদ্দেশ্য উঠে রওনাও দিয়ে দিয়েছি আমাদের সিকিম যাওয়ার পথে। আমরা যাচ্ছি ওয়েস্ট সিকিম। তো যাই হোক, যেতে যেতে খিদে পেয়ে গেছে, সারা রাতের জার্নি। তো একটা হোটেলে আমরা দাঁড়িয়ে একবারই আমরা দুপুরের খাওয়া চালু করে দিচ্ছি। ভাত, এটা একটা থালি টাইপের ভাত খেয়ে দিয়ে আবার আমরা গাড়ি নিয়ে রওনা দিয়ে দিয়েছি। তিস্তা নদীর ওপর দিয়ে আমরা চললাম। চলতে চলতে যথারীতি আমরা হোটেলে চলে এসেছি। এটা হচ্ছে আরিয়াতা। আমরা প্রথমে এসেছি আরিয়াতা। আরিয়াতার রাত্রিবেলা তোমাদের আর কি দেখাবো, যাই হোক, যথারীতি আরিয়াতাতে এসে আমাদের সন্ধ্যার টিফিনটাই খেতে হলো। তো সবাই সবার মতন ম্যাগি, পকোড়া, মোমো এইসব আমরা খাচ্ছি। খেয়ে দিয়ে রাত্রিবেলার ডিনারটা সেরে শুয়ে সকালবেলায় কি সুন্দর মনোমুগ্ধকর জায়গা, এই না হলে পাহাড়, চারিদিকটা দেখলেই মনটা যেন খুশিতে ভরে ওঠে। কিন্তু ঘুরতে এসছি, ঘরেতে বসে থাকতে আসিনি। দিয়ে আমরা সাইট সিন দেখার জন্য তৈরি হয়ে নিয়েছি। সাইট সিন দেখার জন্য তৈরি হয়ে আমরা বেরিয়ে গেলাম সাইট সিন দেখতে। এখানে একটা খুব সুন্দর ঝর্ণা আছে, লেক আছে, তো এইসব জায়গায় দেখবার জন্য বেরিয়েও গেছি। দেখো কি সুন্দর পাহাড়ি ফুল, ওফ কি দেখার। সবাই ফটো তুলছে, আমি ব্লগ করছি তোমাদেরকে দেখাবো বলে। কোথাও গেলে আর তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভাল লাগে বলো? কি সুন্দর লাগছে। আর তোমরা এখন আমার বন্ধু হয়ে গেছো, তোমাদেরকে কিছু না দেখালে আমার ভালোই লাগে না। এই আমি তার জন্য তোমাদের কাছে টুকটাক একটু নিয়ে আসি আমার মনের মতন তোমাদেরকে কিছু দেখানোর জন্য। ওইটা পাহাড় থেকে পাহাড়ে উঠে একটা ঝর্ণা দেখলাম, এখানে এসে তোমাদেরকে আমি এই লেকটা দেখাচ্ছি। লেকটাতেও সবাই কি সুন্দর বোটিং করছে, সব কিছু করছে, কিন্তু আমরা বোটিং করিনি। অসম্ভব গরম, অসম্ভব, মানে কলকাতাকে হার মানিয়ে দেবে। যাই হোক, তারপর খুব বৃষ্টি শুরু হয়েছে। সেই বৃষ্টির জোরে আমরা কি করেছি, বাচ্চা কাচ্চা নিয়ে গেছি তো রুমে ঢুকে গেছি। তারপরে সারাদিনটা ঘরে থেকে পরের দিন সকালবেলা আবার বেরিয়ে চলে আসছি আমরা জুলুকের পথে। জুলুকের দিন জন্য রওনা দিয়ে দিয়েছি। এবার জুলুকের পথে সবাই আমরা উঠতে তৈরি হয়ে যেতে যেতে যা দেখা যায় আর কি। দিয়ে এখানে একটা সুন্দর ঝর্ণা, এই ঝর্ণাটা দেখবার জন্য নেমে পড়েছি। ঝর্ণা দেখবো না পাহাড়ে এসে তা কি হয়? দেখে আবার উঠে তাড়াতাড়ি করে যেতে হবে জুলুকের হোটেলে। কেন বলো তো, খুব মেঘ, খুব বৃষ্টি। দেখো মানুষজন কত কষ্ট করে পাহাড়ে, কেমন করে বসে থাকে তারা। জল জমে দেখেছো কি অবস্থা? আমাদের তো খুব ভয় লাগছিল যে ধস নামলে আমরা কোথায় কী কী করব। যাই হোক, যথারীতি আমরা গাড়ি আস্তে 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 করে আমরা জুলুকে হোমস্টেতে এসে গেছি। আমার গপুকে দেখো, গপুকেও ঢেকে ঢুকে নিয়ে চলে এসেছি বৃষ্টির মধ্যে। দেখো গপুকে দেখিয়ে তোমাদের ঘরের রুম টুমগুলো সব দেখিয়ে এবার আমি তোমাদের বাইরেটা নিয়ে এসেছি। দেখেছো বাইরেটা দেখো একবার, কি সুন্দর। ও হো হো হো, বাইরেটা দেখে মনে হচ্ছে না তোমরাও যাবে। যদি যেতে চাও আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের হোমস্টের নাম্বার থেকে আর কিভাবে গেছি, কার সাথে যোগাযোগ করে গেছি সব বলে দেবো। তো যথারীতি অনেক বেলা হয়ে গেছিলো, তার জন্য গিয়েই ওখানে আমরা গরম গরম ডিম কষা, আলু ভাজা, স্যালাড, ডাল, পাঁপড় ভাজা এইসব দিয়ে আমাদের খাওয়া দিয়ে দিয়েছে। গরম গরম ভাত খেয়ে আর তারপরে একটুখানি শুয়ে সন্ধ্যাবেলায় তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর দেখো চারিদিকটা কি ভাল লাগছে, সবাই বাইরে বসে আছে। আবার সন্ধ্যাবেলায় হয়েই আমি সকালবেলা সরাসরি নিয়ে আসলাম, কত আর রাত দেখাবো তোমাদেরকে। ভোরবেলার সিন দেখেছো, কত কুয়াশায় ঢাকা, পুরো মেঘে ঢাকা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই ছিল তাহলে আমার দ্বিতীয় দিন জুলুকের পর্ব। আগামী পর্বগুলোর জন্য দেখার জন্য চোখ রাখতে হবে। ততক্ষণ আমি আসি, টাটা, বাই বাই।